এটা 8-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, ফুল পেড ফুল সিলিং এর সুপার জিএল এর এটা প্রজেকশন হেডলাইট।
হ্যাঁ, সুপার জিল গাড়ি এটা। হ্যাঁ দেখুন
হ্যাঁ, এমনিতেই বুঝতে পারতেছেন, আগের ভিডিওগুলোতেও সেম প্রাইস দিছি। আজকে আসেন, আজকে আরো কমায় রাখবো, আজকে 20,000 টাকা কমায় দিলাম আজকে।
কত? 17 লাখ।
এটা 99 মডেল, 99 রেজিস্ট্রেশন, এটা জিরো মাইলেজে বাংলাদেশে আসছে। গাড়িটা খুব সুন্দর বডি কিট করা আছে, সবগুলা এই গাড়িতে কোনো প্রকার টাচ আপ করা হয় নাই, যা আছে একেবারে অরিজিনাল, রং থেকে শুরু করে। এই চারের নিউ শেপ আপনি ঢাকায় যে কোনো জায়গা থেকে কিনতে গেলে 11 লাখ থেকে 11.5 লাখ টাকা মিনিমাম লাগবে,
12 12.5 লাখের গাড়ি আজকে 10.5 লাখ
10.5 লাখ। আপনি আসেন, তার 1 বছর 2 বছর আপডেট পাবে। যে কোনো গাড়ি আমাদের থেকে ইনশাল্লাহ শোরুম থেকে নিলে আপনার ট্যাক্স টোকেনটা 1 বছর, ফিটনেসটা 2 বছর আপডেট পাবেন ইনশাল্লাহ।
আপডেট,
যারা মূলত ড্রাইভিং শিখাইতে চাচ্ছেন বা আপনি পার্সোনাল ইউজও করতে পারবেন। গাড়িটার এসিটাও কমপ্লিট আছে। সামনে নির্বাচনে আসতেছে, নির্বাচনী ভাইদের জন্য বলতেছি কম টাকার ভিতরে ভালো মানের গাড়ি।
কম টাকার ভিতরে। যারা একটু কম দামে গাড়ি চান, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ এবং হায়েস, নোহা, বিভিন্ন ধরনের প্রাইভেট কার চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই দারুণ এবং ইম্পর্টেন্ট। মাহে রমজানের আগে এবং ঈদুল ফিতরের আগে যারা একটা কম দামে ভালো গাড়ি চাচ্ছেন, সেই ভাইদের জন্য আজকের এই ভিডিও আর রহমান কারহাটের পক্ষ থেকে। আজকে এসকোলা থাকবে সর্বনিম্ন বাজেটে ইনশাল্লাহ। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা শেয়ার, একটা লাইক করে দিবেন, যাতে আপনার পার্শ্ববর্তী ভাই এই ভিডিওটা পেয়ে একটা কম বাজেটের গাড়ি নিতে পারে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের এই ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে আমাদের ভাইয়া প্রিন্স। কেমন আছো? ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভালো। ফারুক ভাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো আছে। তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
হাইস দিয়ে শুরু করি।
হাইস দিয়ে। তার আগে ঠিকানা একটু বলো
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে মাত্র 1 কিলোমিটার আসলে দেখবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আর রহমান কারহাট। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন,
এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চিন্তা অসুবিধা হলে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
তো আজকে আমরা হাইস দিয়ে শুরু করবো।
জি,
হ্যাঁ, এটা মডেল কত?
এটা 8-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, ফুল পেড ফুল সিলিং এর সুপার জিএল এর এটা প্রজেকশন হেডলাইট,
হ্যাঁ, সুপার জিল গাড়ি এটা। হ্যাঁ দেখুন, খুবই দারুণ এই গাড়িটা নিতে পারেন সুপার জিএল যারা চাচ্ছেন।
কোনো প্রকার মায়ের খোলা কাটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, original super.
হ্যাঁ, original super GL, original super GL এবং কালো গ্লাসের গাড়ি, ফুল পেড ফুল সিলিং। দেখুন original full paid full ceiling, কতটা গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। যারা হাই চাচ্ছেন তারা কিন্তু এসে এই গাড়িটা নিতে পারেন, খুবই দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ। আর এটা মডেল 8।
8-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, papers up to date, 1 বছর 2 বছর, 1 বছর 2 বছর আপডেট, কোনো ধরনের খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি।
হ্যাঁ, papers update, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই তো? কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট? এটা দাম কত টাকা
17,50,000।
আজকের জন্য?
হ্যাঁ, এমনিতেই বুঝতে পারতেছেন, আগের ভিডিওগুলোতেও সেম প্রাইস দিছি। আজকে আসেন, আজকে আরো কমায় রাখবো, আজকে 20,000 টাকা কমায় দিলাম আজকে।
17 লাখ 30 ইনশাল্লাহ। আমাদের পাশে কিন্তু একটা সুন্দর গাড়ি হুন্ডা এইচআরভি।
হুন্ডা এইচআরভি,
হ্যাঁ, এইটা মডেল কত? এটা এইচআরভি।
2002-এর মডেল, 2006 registration,
হ্যাঁ, Honda HRV all option auto. দেখুন Honda HRV all option auto, খুবই দারুণ এবং কালারটাও কিন্তু চমৎকার, রেড কালার।
LPG করা আছে গাড়িটাতে,
2002 এর মডেল, সিএনজি করা, 11 সিরিয়াল হুন্ডা এইচআরভি।
সিএনজি করা আছে।
আর পেপারসগুলো কি অবস্থা?
রানিং ফেল আছে, চাইলে আপডেট করে দিতে পারবো। আবার ফেল অবস্থা 4.5 লক্ষ,
ফেল অবস্থায় দাম কত? 4.5 লাখ টাকা মাত্র। হ্যাঁ, চাইলে আপনি আপডেট করতে পারবেন।
একবারে সীমিত প্রাইস।
তারপরে একবারে লো বাজেট একটা এসকরোলা।
জি, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, আর এটা সিসি 1500,
1500 সিসি, টাকার মেশিন ফারুক ভাই।
টাকার মেশিন, 1500 সিসি টাকার মেশিন, খুবই দারুণ এই গাড়িটা।
পাল কালার, কালারটাও খুব সুন্দর অবস্থানে আছে, পাল কালার, এসিটাও খুব প্রচুর পরিমাণে ঠান্ডা।
হ্যাঁ, 21 সিরিয়াল, এসি ঠান্ডা হয় তো, প্রচুর ঠান্ডা।
যে 21 সিরিয়ালের এসি প্রচুর ঠান্ডা,
হ্যাঁ, আর এইটা দাম কত?
দেখে নেবেন। 9,50,000,
9,50,000। 3-এর মডেলের 21 সিরিয়াল, ঢাকাতে কিন্তু 10.5 লাখ, 10 লাখ।
10.5 লাখ, 10 লাখ এরকম।
হ্যাঁ, আজকে 9,50,000।
9 লাখ ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে।
তারপর আসলে দাম কমবে। 111 ক্রিস্টাল, ক্রিস্টাল, এটা মডেল কত?
111 ক্রিস্টাল, এটা 99 মডেল, 99 রেজিস্ট্রেশন, এটা 0 মাইলেজে বাংলাদেশে আসছে। গাড়িটা খুব সুন্দর বডি কিট করা আছে,
হ্যাঁ, জিরো মাইলেজ, এটা ব্র্যান্ড নিউ, একবারে ব্র্যান্ড নিউ আসছে, অল অপশন অটো।
0 মাইলেজে বাংলাদেশে আসছে, একবারে ব্র্যান্ড নিউ আসছে। জি, একদম বডি, গাড়িটা বডি কিট করা আছে,
হ্যাঁ, দেখুন খুব সুন্দর, দুইটা স্পয়লার আছে।
সুন্দর মডিফাই করা, খুব স্পয়লার আছে দুইটা, সুন্দর মডিফাই করা এবং খুব কম প্রাইসের ভিতরে, খুবই কম প্রাইস, 5,50,000।
হ্যাঁ, সুন্দর দুইটা স্পয়লার আছে। এই গাড়িটা দেখতে পারেন, 100 কম প্রাইস, কত টাকা মাত্র? তারপর আসলে দাম কমবে।
ইনশাল্লাহ সম্মানই থাকবে।
রাজকীয় গাড়ি, নোহা স্কোয়ার, হ্যাঁ, X smart, Noah X smart, এটা দেখতে পারেন, রাজকীয় গাড়ি, পাল কালার, হাইব্রিড।
রাজকীয় গাড়ি, স্কয়ার, স্কয়ার না, X smart, হাইব্রিড, এক দরজা পাওয়ার।
হ্যাঁ, এক দরজা পাওয়ার, দেখুন পুশ স্টার্ট, ও খুব চম।
গাড়িটা একেবারে চলছেও খুব কম, 1,30,000 কিলোমিটার।
হ্যাঁ, 1,30,000, মাত্র 1,30,000 কিলো চলা।
সবগুলা এই গাড়িতে কোনো প্রকার টাচ আপ করা হয় নাই, যা আছে একেবারে অরিজিনাল, রং থেকে শুরু করে লাইট থেকে শুরু করে।
এটা মডেল কত?
এটা 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 22 লক্ষ টাকা।
হ্যাঁ, এইটা দাম কত টাকা? 22 লাখ। আসলে দাম কমবে।
দাম কমবে। এটা আমি একটু দেখায় দিই ফারুক ভাই।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার এই যে এই দরজাটা পাওয়ার আছে, এই দরজাটা অটোমেটিক খুলে যাবে।
হ্যাঁ, ডোর পাওয়ার, ওয়ান ডোর পাওয়ার।
আপনি একটু এই সেন্ট্রাল এসির ইয়েটা একটু, সেন্ট্রাল এসির একটু ইয়েটা দেখা দেন। এসির জন্য শুধু আপনার আলাদা করে একটা অপশনই আছে যে শুধু এসির জন্য।
হ্যাঁ, দেখুন সেন্টার এসির গাড়ি, ওয়ান ডোর পাওয়ার।
খুবই লাক্সারিয়াস গাড়ি, ক্যাপ্টেন সিট, খুবই লাক্সারিয়াস গাড়ি।
হ্যাঁ, লাক্সারিয়াস গাড়ি। ইনশাল্লাহ যারা নেবেন দেরি না করে চলে আসুন আর রহমান কারহাট।
14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু একটা এক্সিও ফিল্টার, সামনে রয়েছে গ্লাস অরিজিনাল, আর একটা টাকার মেশিন।
এক্সিও ফিল্টার, বলা যায় আরেকটা টাকার মেশিন, আরেকটা টাকার মেশিন।
হ্যাঁ, এক্সিও ফিল্টার আরো একটা টাকার মেশিন, চাকাগুলো ভালো অবস্থায় আছে।
খুবই ভালো অবস্থায় আছে, চারোটা চাকা একেবারে নতুন, গ্লাসগুলো প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, দেখুন ভিতরটা অরিজিনাল, ভিতরটা ফ্রেশ এবং সাইড গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে।
এবং হ্যাঁ, ভিতরটা উডেন বেজ ইন্টেরিয়র করা, সাইড গ্লাসগুলো অরিজিনাল।
দেখুন, হ্যাঁ, এটা মডেল কত?
এটা 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
11 মডেল, 17 রেজিস্ট্রেশন, এক্সিও ফিল্টার। দেখুন প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল না, পেপারস আপডেট।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই গাড়িতে পেপারস 1 বছর 2 বছর আপডেট পাবে।
এটা দাম কত টাকা?
এটা সিএনজি করা আছে 60 লিটারে, এটার দাম চাচ্ছি 13,50,000 টাকা।
মাত্র 13,50,000।
জি, আসলে ইনশাল্লাহ কমায় রাখবো।
ইনশাল্লাহ প্রতিটা গাড়িতেই কিন্তু আসলে দাম কমায় রাখবে। তারপরে এটা সেরা ধামাকা অফারে। হ্যাঁ, এসকরোলা, হ্যাঁ, এসকরোলা নিউ শেপ।
আর রহমান কারহাটে শুধু এটা সম্ভব। 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, খুবই ভালো কন্ডিশনে আছে, আপনার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কালারের কোনো টাচ আপ নাই।
হ্যাঁ, হ্যাঁ, আমরা একটু ভিতরটা দেখাই।
হ্যাঁ, আপনার ভিতরে উডেন বেস ইন্টেরিয়র করা, ভিতরে
দেখুন উডেন বেজ করা আছে, ভেতরে বেজ ইন্টেরিয়ার খুব দারুণ, সিলভার ভিতরে বিস্কিট কালার, দেখুন অসাধারণ।
হ্যাঁ বেস ইন্টেরিয়র করা, বিস্কিট কালার। হ্যাঁ,
এইগুলাই কিন্তু অনেক ভাইয়ের পছন্দ, সিলভার বিস্কিট, সাদা বিস্কিট, পাল বিস্কিট,
কাগজটা 1 বছর 2 বছর আপডেট পাবে।
আপডেট করা, চারের নিউ শেপ।
চারের নিউ শেপ, 10,50,000 টাকা, মাত্র 10,50,000।
হ্যাঁ, এটা দাম কত টাকা? মাত্র 10 লাখ 50, 12 12.5 লাখের গাড়ি,
এই চারের নিউ শেপ আপনি ঢাকায় যে কোনো জায়গা থেকে কিনতে গেলে 11 লাখ থেকে 11.5 লাখ টাকা মিনিমাম লাগবে।
আজকে 10.5 লাখ।
10.5 লাখ। আপনি আসেন, তারপরে গাড়িটা দেখেন, দেখে অবশ্যই আপনার পছন্দ হবে। আর এই দাম কম, এত কম দাম শুধু আর রহমান কারহাটেই সম্ভব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে এক্সিও, সোনার হরিণ, রেন্টে কারের ভাইদের জন্য সোনার হরিণ।
এক্সিও 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, রেন্টেকারের ভাইদের জন্য সোনার
হ্যাঁ, এলইডি প্রজেকশন হেডলাইট, গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় আছে এবং হোয়াইট কালার, ভিতরে বেজ ইন্টেরিয়ার।
এলইডি হ্যাঁ, গ্লাস অরিজিনাল,
দেখুন এটা কিন্তু খুব দারুণ একটা গাড়ি এক্সিও, এবং বডিটা কিন্তু টিন বডি, একেবারে টনটনা টিন বডির একটা গাড়ি।
টিন বডি, একেবারে টিন বডি,
26 সিরিয়াল, রেজিস্ট্রেশন কত সালে?
16
16তে। সামনে পিছের গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, খুবই দারুণ এবং ফ্রেশ একটা গাড়ি।
অরিজিনাল,
11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল। আর এটার দাম কত টাকা?
সিএনজি করা আছে, এসিটা কমপ্লিট। এটার দাম চাচ্ছি 14,80,000 টাকা,
14 লাখ 80। আসলে কি দাম কমবে?
আসলে ইনশাল্লাহ দাম কমবে।
14 লাখ 80। দেখুন এগুলা কিন্তু 15.5 16 লাখ টাকা দাম চাচ্ছে, আজকে 14 লাখ 80।
যে কোনো জায়গায় হচ্ছে আপনার এগুলা কিনতে গেলে 1-1.5 লাখ টাকা বেশি লাগবে।
হ্যাঁ, তারপরে অ্যাভেঞ্জা।
অ্যাভেঞ্জার 7 সিটের একটা গাড়ি, আপনার হচ্ছে 1300 সিসির 7 সিট, মানে আছে না ফ্যামিলিতে 6-7 জন একসাথে আসা যাওয়ার জন্য, নোহার বদলে আমি মনে করি এগুলা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট।
হ্যাঁ, আপনার tax টোকেনটাও খুবই কম, গ্লাসগুলোও একদম অরিজিনাল glass আছে,
হ্যাঁ, দেখুন খুব দারুণ গাড়ি, golden base colour Avanza, 7 seat, original dual AC, 7 seater একটা গাড়ি নিতে পারেন।
অল অপশন অটো।
হ্যাঁ, কম বাজেটের ভিতরে 7 জন 6 জন লোক ঘোরাঘুরি করবেন, অল অপশন ওটা এই গাড়িটা।
জি, কালারটাও একটা খুব সুন্দর গোল্ডেন কালার।
হ্যাঁ, পেপারস গুলো কি অবস্থা আছে?
পেপারস গুলো 1 বছর 2 বছর আপডেট পাবে। যে কোনো গাড়ি আমাদের থেকে ইনশাল্লাহ শোরুম থেকে নিলে আপনার ট্যাক্স টোকেনটা 1 বছর, ফিটনেসটা 2 বছর আপডেট পাবেন ইনশাল্লাহ।
আপডেট ইনশাল্লাহ। এটার দাম কত টাকা?
9,50,000 Asking price, আসেন আরো কমায় রাখবো ইনশাল্লাহ,
Asking price. মাশাল্লাহ মাশাল্লাহ। দেখুন প্রতিটা গাড়ি কিন্তু দাম কম হচ্ছে, তারপর আসলে কিন্তু আরো কম থাকবে।
আরো কম পাবেন।
তারপরে হলো এক্স নোহা,
এক্স স্মার্ট
এক্স স্মার্ট 15 সিরিয়াল, এটা মডেল কত?
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 100 লিটারের সিএনজি করা আছে গাড়িটাতে।
হ্যাঁ, গ্লাসগুলো অরিজিনাল।
গ্লাসগুলো প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। কিছু কিছু গাড়ি থাকে না ফারুক ভাই একেবারে ফ্রেশ কন্ডিশনে আসে, এটা তার মধ্যে একটা অন্যতম।
হ্যাঁ, অন্যতম। পিছনের লুকটা দেখি, দেখুন খুবই চমৎকার।
হ্যাঁ, খুবই চমৎকার কন্ডিশনে।
হ্যাঁ, সিএনজিতে কনভার্ট করা, সিএনজিতে কনভার্ট করা সেন্ট্রাল এসির গাড়ি।
পিছনে হচ্ছে আপনার এই যে 100 লিটারের সিএনজি করা আছে। হ্যাঁ,
দেখুন খুবই দারুণ এই গাড়িটা, নিতে পারেন,
আপনি ইচ্ছা করলে এখানে আরেকটা সিএনজির বোতল বসানো যাবে।
বসাইতে পারবেন। হ্যাঁ, আর এটা প্রিন্স ভাই, এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে 10-এর মডেল, 15-তে registration, papers up to date, 1 বছর 2 বছর আপ টু ডেট পাবেন।
Papers update. এইটা দাম কত টাকা?
এটার দাম 18,50,000 আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস 18 লাখ 50।
জি, গাড়িটা খুবই ফ্রেশ।
তারপরে আরেকটা গাড়ি আছে সুজুকি ওয়াগনার, ম্যানুয়াল গিয়ারের গাড়ি। যারা মূলত ড্রাইভিং শিখাইতে চাচ্ছেন বা আপনি পার্সোনাল ইউজও করতে পারবেন। গাড়িটার এসিটাও কমপ্লিট আছে।
হ্যাঁ,
10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, জিরো মাইলেজ আসছে বাংলাদেশ।
10-এর মডেল, 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 10-এর রেজিস্ট্রেশন, জিরো মাইলেজে ব্র্যান্ড নিউ আসছে, খুবই ভালো অবস্থানে আছে।
হ্যাঁ, ভিতরটা কিন্তু ভালো অবস্থা আছে। দেখুন, এটা নিতে পারেন।
বিশেষ করে ম্যানুয়াল গিয়ারের গাড়ি যারা ড্রাইভিং শেখাতে চাচ্ছেন তারা এই গাড়িটা নিতে পারেন।
এইটার দাম কত টাকা?
দামেও খুব কম আছে। আপনার এই রানিং কাগজটা ফেল আছে, এই অবস্থায় নিতে চাইলে 2,50,000 টাকা, 2 লক্ষ।
মাত্র 2,50,000। ইনশাল্লাহ আসেন, তারপরে কথা বলার সুযোগ থাকবে।
ইনশাআল্লাহ যতটুকু পারি কমায় রাখবো।
হ্যাঁ, আমাদের পাশাপাশি কিন্তু দুইটা জিপ আছে। হ্যাঁ, একটা হলো মিৎসুবিশি, এটা কিন্তু আপনার অনেক লোক বসতে পারবেন, এসিও চলে, কাগজটা ফেল, তাই না?
কাগজটা রানিং ফেল আছে।
এটা একেবারে টনটনা বডির একটা গাড়ি, ডিজেল ড্রাইভ।
এই ডিজেল ড্রাইভ, এটা হচ্ছে 7 সিটের গাড়ি, কিন্তু অনায়াসে 10-15 জন বসতে পারবে এই গাড়ি।
হ্যাঁ, এটা দাম কত টাকা?
এটার দাম কাগজটা ফেল আছে, এই অবস্থায় নিলে 3,20,000, মাত্র 3,20,000।
মাত্র 3,20,000। হ্যাঁ, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, সিলেট পার্বত্য জেলার ভাইদের জন্য কিন্তু স্পেশাল গাড়ি।
স্পেশাল একটা গাড়ি।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু Prado গাড়ি আছে।
আর Prado একটা গাড়ি আছে, এটা 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সামনে নির্বাচন আসতেছে,
সামনে নির্বাচনে আসতেছে, নির্বাচনী ভাইদের জন্য বলতেছি, কম টাকার ভিতরে ভালো মানের গাড়ি।
কম টাকার ভিতরে
এটা সানরুফ আছে উপরে, সানরুফ সহ।
সানরুফ সহ খুব দারুণ গাড়ি। আর এটা মডেল কত?
এটার মডেলটা হচ্ছে 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
কাগজটা রানিং ফেল আছে, এই অবস্থায় নিতে চাইলে এর আগে 11 লাখ 11.5 লাখ বলছি, কিন্তু এবার আরো কমায় রাখবো 10,50,000 টাকা, মাত্র 10,50,000।
মাত্র 10,50,000।
লসের গাড়ি ভাই, লসের গাড়ি।
লসের গাড়ি মাত্র।
তারপর হচ্ছে Mark two, Toyota Mark two GS90।
হ্যাঁ, অনেক ভাই কিন্তু স্পোর্টস বানানোর জন্য অনেকেই মাত্র গাড়ি খুঁজতেছেন, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ স্পোর্টস, হ্যাঁ
খুব সুন্দর একটা গাড়ি মাত্র।
92 মডেল, 96তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এই যে এই লাইট গুলা কিন্তু খুব সুন্দর করে জ্বলে, বুঝতে পারছেন?
হ্যাঁ, এসি আপডেট,
এই যে এসি আপডেট, সবকিছু কমপ্লিট, কাগজটা রানিং ফেল আছে, ফেল অবস্থায় চাইলে আমরা আপডেট করে দিতে পারবো, সমস্যা নেই।
পেপারস fail, ফেল অবস্থায়। আচ্ছা, আমরা ফেল অবস্থায় দাম বলি
ফেল অবস্থায় এটা পড়বে 4,80,000 টাকা।
4,80,000, 4,80,000।
জি, 4,80,000।
দেখুন, খুবই সুন্দর।
গাড়িটার লুকটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আরো একটা কম দামে কম বাজেটের গাড়ি স্পেশাল
হ্যাঁ, ড্রাইভিং শেখার জন্য স্পেশাল। এই গাড়িটা এখনো তেলে চলতেছে। আর এটা যদি মালিকানা করেন, মালিক খুশি হয়ে আপনাকে 20,000 টাকা দিবে।
দিবে। হ্যাঁ, 90 11 সিরিয়াল, EE 90, খুলনার নাম্বার, ডিজিটাল নাম্বার লাগানো, একবার সম্পূর্ণ টানা বডি, ম্যানুয়াল গিয়ার।
ম্যানুয়াল গিয়ারের গাড়ি, সম্পূর্ণ টানা বডি।
এইটা দাম কত টাকা?
এটার দাম আগের ভিডিওতে 1,50,000 বলছিলাম, 1,50,000 নাই, আরো কমায় রাখবো ইনশাল্লাহ 1,30,000 নিয়ে যান।
ইনশাল্লাহ। ক্লোজার 7 সিটার গাড়ি।
জি, 7 সিটের গাড়ি, সিএনজি করা আছে, 3-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, কাগজটা একদম ভরপুর আপডেট পাবেন 1 বছর 2 বছর।
হ্যাঁ,
এই গাড়িটার একটা বিশেষত্ব হচ্ছে এটা সানরুফ আছে, প্লাস 360 ডিগ্রি ক্যামেরা।
ক্যামেরা।
হ্যাঁ, 360 ডিগ্রি ক্যামেরা, খুবই লাক্সারিয়াস মানের গাড়ি Toyota ক্লোজার।
হ্যাঁ, এইটা দাম কত টাকা?
এটা একদম কমায় রাখবো 6,50,000 টাকা, সরি 16,50,000।
মাত্র 6,50,000, 16,50,000 আস্কিং প্রাইস।
আস্কিং, আসলে ইনশাল্লাহ আরো কমায় রাখবো।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে।